আমাদের যে একটা ইম্পর্টেন্ট ফিল্ম ফেস্টিভ্যাল প্রয়োজন, এটা আমি ঠিক জানি না সরকার কতটা গুরুত্ব দিয়ে ভাবে। সরকার বলতে আমি কোনো নির্দিষ্ট সরকারের কথা বলছি না, সকল সরকারই। আমাদের মধ্যে এই সাংস্কৃতিক ধারণাটা এখনও তৈরি হয়নি যে একটা ফিল্ম ফেস্টিভ্যাল একটা দেশের কালচারাল ডিপ্লোমেসির জন্য কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। সেই কাজটার দিকে আমরা নজর দেইনি। আমি মঞ্চে যেমন বলছিলাম যে আমরা তো মাত্র অল্প দিনের জন্য এসেছি, ফলে এই অল্প কদিনে দিন অল্প, কিন্তু আমাদের হাতে কাজ প্রচুর, ফলে আমরা কতগুলো কাজ শেষ করতে পারবো আমরা জানি না। কিন্তু একটা প্রপার ফিল্ম ফেস্টিভ্যাল অ্যারেঞ্জ করার জন্য কিছু ইনফ্রাস্ট্রাকচার কাজের সূচনাটা আমরা হয়তো করে যাব। এটা পরবর্তীতে যারা গণতান্ত্রিকভাবে নির্বাচিত হবে, যে সরকারি আসে, আমি আশা করব তারা এটা কন্টিনিউ করবে। সত্যিকারে বাংলাদেশের একটা ফ্ল্যাগশিপ ফেস্টিভ্যাল ভাবতে চাই, তাহলে এইটার ফান্ডের ক্রাইসিস যেমন দূর করতে হবে, এটার একটা স্ট্রাকচারাল পরিবর্তন আনতে হবে, যে কি করে এটা যে সরকারি থাকুক, মানে এখনকার সরকার বলে না, যে সরকারি থাকুক, তারা কি করে এই ফেস্টিভ্যালের সঙ্গে, যেমন আপনি পৃথিবীর যে কোনো দেশের ফেস্টিভ্যালের দিকে যদি তাকান, Cannes, Venice, Berlin, Busan, Sundance, প্রত্যেকটা এটা ফেস্টিভ্যাল ডিরেক্টর থাকে, সেখানে গভর্নমেন্টের প্রতিনিধি থাকে, ফান্ড থাকে। এইটাকে কি করে একটা স্ট্রাকচারের মধ্যে আনা যায়, এই কাজটা করাটাই মনে করি খুব গুরুত্বপূর্ণ। এটা না থাকার ফলে আপনি যে জিনিসগুলো মিস করছেন সেগুলো মিস হচ্ছে, এবং এটা না থাকার কারণে কিন্তু আপনি সব ফিল্ম মেকারকে ওখানে পাচ্ছেন না। আমাদের হাতে অনেক কাজ, কিন্তু আমাদের হাতে সময় খুব কম। এই অল্প সময়ের মধ্যে একটা প্রপার ফেস্টিভ্যালের স্ট্রাকচার তৈরি করা সম্ভব না, কিন্তু আমরা কাজটা ইনিশিয়েট করতে চাই। আমরা কিছু ইতিমধ্যে মন্ত্রণালয়ের নিজেদের মধ্যে আমরা আলাপ আলোচনা করেছি কয়েকটা মিটিংয়ে। সামনের দিকে হয়তো আমরা এটা কিছু আপনারা একটা প্রতি কী বলে রেজাল্ট দেখতে পাবেন। কিন্তু যেরকম আমি আগেও বলছিলাম মঞ্চে যে আমরা শুরুটা করতে পারবো, কিন্তু এইটার ফিনিশিং লাইনে হয়তো আমাদের পৌঁছানো সম্ভব হবে না, এটা নির্বাচিত সরকার এসে করতে হবে।